আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনাদের সম্মুখে একটি বিষয় আলোচনা করব। বিষয়টি হলো যে এই রমজান আসছে, রমজানের সময় দেখা যায় অধিকাংশ মসজিদে যে এরকম হয় যে ইফতারের সময় তো ইফতারের টাইম হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা আজান দিয়ে দিই। এটা তো খুব সুন্দর সিস্টেম। সারাদিন অপেক্ষা করার পরে আজানের দিকে তাকিয়ে থাকি, যেই ইফতারের সময় হয়ে গেলো আমরা সঙ্গে সঙ্গে আজান দিয়ে দিই, এটা খুব সুন্দর, এতে কোনো সমস্যা নেই। সমস্যাটা হলো যে ইফতার সেহরি খাওয়ার পরে আমাদের দেখা যায় যে সেহরি খাওয়ার হয়ে গেল, সেহরির সময় শেষ, মনে করুন 4টে সেহরি শেষ, আমরা 4টে আজান দিয়ে দিই, 4টেই সেহরি খাওয়া শেষ, আমরা সঙ্গে সঙ্গে সেহরি খাওয়ার শেষ টাইমে আমরা সঙ্গে সঙ্গে আজান দিই। এটা ঠিক নয়, অনুচিত কাজ। অতএব উত্তম হলো যে সেহরি খাওয়ার সময় শেষ হয়ে যাওয়ার পরেও কিছুক্ষণ অপেক্ষা করার পরে তারপরে আজান দেওয়া, এইটা হলো উত্তম কাজ। এর দলিল আছে, দলিল আপনাদেরকে দিয়ে দেবো। ব্যাপারটা আরও ভালো করে বুঝে নিই। সেহরি খাওয়ার শেষ সময়, মনে করুন 4টে সেহরি খাওয়া শেষ, কিন্তু 4টের পরে যেই 4টে বেজে গেল, অনেক জায়গায়, অধিকাংশ জায়গায় দেখা যায় যেই সেহরি খাওয়ার সময় শেষ হয়ে গেল সঙ্গে সঙ্গে আজান দিয়ে দিল, আর বারণ করলো না। অতএব এটা অনুচিত কাজ, এমনটা না করাই খুব ভালো। উত্তম হলো যে সেহরির সময় শেষ হয়ে যাওয়ার পরে কিছু সময় অপেক্ষা করার পরে তারপর আজান দেওয়া, এটা হলো উত্তম কাজ। এর দলিল হলো আপনার আপকি মাসাইল 2 নম্বর খণ্ডয় 111 নম্বর পৃষ্ঠা, এই দলিলটা আমরা দেখে নেব। কারণ সামনে রমজান আসছে, আমাদের বিগত জীবনে যেমন ভুল ভ্রান্তি যা হয়ে গিয়েছে, এই ভিডিওটা বা এই সঠিক মশলা জানা পরে আমরা আগামী দিন থেকে সতর্ক থাকবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক মশলা মাসাইল জেনে আখিরাত ও দুনিয়াবি আমল উভয় জগতে সঠিকভাবে আমাদের প্রত্যেকে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।